একটা ব্যাপার অনেকদিন ধরে মাথায় ঘুরছে, আত্মহত্যা এটা কি শুধু মানসিক অবস্থা, নাকি এর পেছনে শরীরের ভেতরে লুকিয়ে থাকা কিছু অদ্ভুত কারণও থাকতে পারে? আমি শুনেছি একটা জীবাণু আছে যার নাম টক্সোপ্লাজমা গন্ডি। এটা নাকি বিড়ালের শরীর থেকে ছড়ায় আর কোনোভাবে মানুষের শরীরে ঢুকে মস্তিষ্কে গিয়ে বাসা বাঁধে। এখন কথা হলো, একটা ক্ষুদ্র জীবাণু কিভাবে মানুষের মাথার ভেতরে গিয়ে এমন প্রভাব ফেলতে পারে যে মানুষ নিজের জীবন শেষ করার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়? আমি না বিজ্ঞানী না ডাক্তার, কিন্তু একটা কথা বলি, মন যখন বিষণ্ণতায় ভরে যায় তখন তার পেছনে শুধু বাইরের চাপ নয়, ভেতরের রাসায়নিক পরিবর্তনও থাকে। আর যদি সেই পরিবর্তনের জন্য কোনো এক জীবাণু দায়ী হয় তাহলে তো কথাই নেই। একটা প্রশ্ন জাগে, তাহলে আমরা কে? আমরা যদি নিজের সিদ্ধান্ত নিজের মতো না নিতে পারি, যদি এক জায়গায় গিয়ে দেখি কোনো ক্ষুদ্র ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী আমাদের অনুভূতির সুইচ টিপে দেয়, তাহলে কি আমাদের মনও আসলে পুরোপুরি নিজের নয়? এখনকার বিজ্ঞান বলছে টক্সোপ্লাজমা গন্ডি মানুষের ডোপামিন ও অন্যান্য মস্তিষ্কের রাসায়নিকের উপর প্রভাব ফেলে। আর এই ডোপামিনই নিয়ন্ত্রণ করে আমাদের মেজাজ, সিদ্ধান্ত, এমনকি সাহস বা ভয়। শেষে আসি, আজকে যে কথাগুলো বলছি এটা কোনো থিসিস নয়, কোনো কপি পেস্ট করা তথ্যও নয়। আমি নিজের মতো করে ভাবছি, লিখছি। শুধু একটা প্রশ্নই শেষে রেখে যাচ্ছি, যদি কোনো অদৃশ্য জীবাণু আমাদের মনে আত্মঘাতী চিন্তা ঢুকিয়ে দেয়, তাহলে আমরা কাকে দোষ দেব? মনকে, জীবনকে, না সেই জীবাণুকে? ভালো থাকুক সব মন, যাদের ভেতরে লুকিয়ে আছে অনেক যুদ্ধ।